অপরিচিত পরিবেশে নার্ভাস হওয়ার কারণ ও চিকিৎসা, এ নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। নার্ভাসনেস আসলে কোনো রোগ নয়, বরং এটি একটি অভিজ্ঞতা যেটি আমাদের সামাজিক এবং আমাদের ব্যক্তিগত জীবনে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে যার কারণে এই যে নার্ভাসনেসটা তৈরি হয়। এখন অনেকের প্রশ্ন জাগে, কেন অপরিচিত পরিবেশে নার্ভাস হব বা এটা কি স্বাভাবিক কিনা? এটা স্বাভাবিক, আবার এটা অস্বাভাবিক, সেটা নির্ভর করবে আপনি ওই যে জায়গাতে আছেন বা যে পরিবেশে আছেন সেখানে আপনার কেমন লাগছে। আপনি যদি নার্ভাসের জন্য এতটাই অ্যাংজাইটি হয়ে যাচ্ছে, মানসিক চাপ হয়ে যাচ্ছে যে আপনি আর ওখানে থাকতে পারছেন না, তখন কিন্তু এই নার্ভাসনেসটা সিভিয়ার হয়। সো এটা স্বাভাবিক না। এমনিতে নার্ভাস থাকা ভালো, কারণ তখন ওই যে পরিবেশটা সেটাকে আমরা অবজার্ভ করতে পারি ভালো। যখন আস্তে আস্তে করে এটাকে কাটিয়ে উঠি তখন আর নার্ভাসনেসটা থাকে না। এখন কেন হয়? প্রথমে যে জিনিসটি সেটা হলো অভিজ্ঞতার অভাব। কারণ আমরা ছোটোবেলা থেকেই সব কিছু শিখে আসি না, সব কিছু জানি না। আস্তে আস্তে অনেক কিছু শিখতে শিখতে আমরা অনেক কিছু আমরা পারি। সো প্রথমে যখন কোনো একটা কাজ করতে যাই, যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আমাদের নার্ভাসনেসটা হওয়াটা স্বাভাবিক। এরপর অপরিচিত লোকজন, হয়তো এমন হয়েছে কারো কোনো মানুষের সাথে আমি কখনো মিশিনি, বা মিশলেও আমার পরিবেশের পরিবেশের যারা ছিল বা পরিবারের যারা ছিল তাদের সাথেই মিশেছি। অপরিচিত কোনো লোকজন আসলো, তখনই আমার নার্ভাসনেসটা বেড়ে গেল। অনেক সময় কি হয়, পারফেকশনিজম, মানে আমার সব কিছুতে পারফেক্ট থাকতে হবে, এই যে বিষয়টি যখন তাদের মাথায় কাজ করে তখনও কিন্তু নার্ভাসনেসটা তৈরি হয়। এই যে সামাজিক অস্বস্তি, অনেক সময় দেখা যায় যে আপনারা জানেন সোশ্যাল ফোবিয়া বা সোশ্যাল অ্যাংজাইটির কথা শুনেছেন। এই সোশ্যাল অ্যাংজাইটির কারণেও কিন্তু অনেক সময় নার্ভাসনেসটা তৈরি হয়। মনে রাখবেন, যদি আসলে Social anxiety হয়, অর্থাৎ বাইরে যেতে ভয় হয়, সমাজের মানুষের সাথে মিশতে ভয় হয়, কোনো একটা কাজ যখন করব সবাই একত্রে করতে ভয় হয়, তখন কিন্তু এটা একটা ডিসঅর্ডারের পর্যায়ে পৌঁছাতে পারে। সো এই কয়েকটা কারণ খুবই গুরুত্বপূর্ণ। এখন নার্ভাসনেস যখন থাকি আমরা, তখন কিন্তু কিছু লক্ষণ প্রকাশ পায়। যেমন অনেকেই বলে যে হাত পা শরীর কাঁপে, বুক ধড়ফড় করে, বুক জ্বালাপোড়া করে, মনে হয় শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস করতে পারছি না, বুকে চাপ দিয়ে ধরে রাখে। অনেকের ঘাম হয়, অনেকের মাথা ঘোরায় এবং ক্লান্তি অনুভব করে, কথা বলতে অসুবিধা হয়, মনে হয় কথাগুলো জড়িয়ে যাচ্ছে। সো এছাড়াও মনের ভিতরে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা হয় যেগুলো সে নিজে নিজে করে। আবার অনেক সময় মনে করে চিন্তাগুলো আমি তো করি না, করতে চাই না, অটোমেটিক্যালি চলে আসে। তো সেক্ষেত্রে কিছু সমাধান আছে, সেগুলোর কথা বলবো। যেমন একটা উদাহরণ যদি দেই, আমি যদি বাইরে যাই, আমি যে একটা অপরাধ করেছি এটার আমার সবাই বিচার করবে, আমি সফল হতে পারবো না। এই যে নেগেটিভ চিন্তাটা যখন বারবার থাকে তখন কিন্তু কারো ভিতরে নার্ভাসনেস থাকতে পারে এবং সেই নার্ভাসনেসটা শুধুমাত্র কোনো একটা বিষয়ে সংশ্লিষ্ট না, সব ক্ষেত্রে হতে পারে। এখন অপরিচিত পরিবেশে নার্ভাসনেসটা কমানোর কিছু উপায় আছে, আপনারা চাইলে এগুলো করতে পারেন। নেতিবাচক চিন্তা বা এই যে চিন্তাগুলো অযৌক্তিক আমি জানি, কিন্তু মনে হয় আমার মাথায় কেউ ঢুকিয়ে দিচ্ছে বা আমি চিন্তা করতে চাই না কিন্তু পারি না, এর কারণ কি? এর একটা কারণ হলো আমি অ্যাংজাইটিতে থাকি, অ্যাংশাসনেস, অনেক বেশি চাপ বোধ করি। এখন এই অ্যাংজাইটি কমানোর জন্য যেটাকে আমরা বলি শরীরটাকে একটু ঠিক রাখা। এখন আপনি যদি ওষুধ খান তাহলে কিন্তু এটা কমে যাবে, আবার ওষুধ ছাড়াও কিন্তু আপনি এটাকে কমাতে পারেন। সেটি কি? শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরকে এবং মনকে নিয়ন্ত্রণ রাখি। আমরা একটা একটা সিস্টেমে, অর্থাৎ আমি আমি যে যেটা বলে যে চার সেকেন্ড জোরে জোরে শ্বাস নিয়ে বুকের ভিতরে শ্বাসটা ধরে রাখবেন সাত সেকেন্ড, এবং যখন ছাড়বেন মুখ দিয়ে ছাড়বেন, একবারে না, আস্তে আস্তে ছাড়বেন। সো এই যে একটা সিস্টেমেটিক ওয়েতে আপনি এটা করেন, দেখবেন আপনার মনটা শান্ত হবে, কারণ এটা হলো অটোনমিক নার্ভ সিস্টেমে কাজ করে এবং তখন আমার এজিটেশন বা অ্যাংজাইটি এটা কমে যায়। এরপর যেটা আসে ইতিবাচক মনোভাব। হয়তো এমন হয় সব কিছুতেই নেতিবাচক যে চিন্তাগুলো আমার হয় বা আশেপাশে যারা থাকে সবাই হলো নেতিবাচক, তো আমি কখনোই পজিটিভ হতে পারি না। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটু ইতিবাচক মনোভাব ধারণ করতে পারেন কিনা। হয়তো বা কষ্ট হবে, কিন্তু আপনি যদি প্র্যাকটিস করেন একটা সময় আপনি এটা করতে পারবেন। তারপর কি হয়, যখন এইরকম একটা অবস্থায় নার্ভাসনেস কাজ করে তখন আপনার প্রয়োজনীয় বা পরিচিত কিছু রাখুন। যেমন হতে পারে আপনি একটা পরিবেশে যাচ্ছেন, তখন আপনার নার্ভাসনেস লাগে, তখন একটা বই আপনার থাকলে সেটা আপনি বই পড়তে পারেন, বা আপনি যদি চান হয়তোবা ওই সময়টা একটু গান শুনতে পারেন, এটা কিন্তু আপনার নার্ভাসনেস কমাবে। তবে মনে রাখবেন এটা কিন্তু অনেক ক্ষেত্রে ডিফেন্স আমরা যেটা বলি, এটা কিন্তু অন্যদিকে ভালোও না, কারণ আপনার নার্ভাস নার্ভাসনেসটা কমানোর জন্য আপনি একটা একটা পদ্ধতি অবলম্বন করছেন। তার মানে আপনি যখন ওটা না করবেন, বইটা না পড়বেন, তখন কিন্তু নার্ভাসনেসটা থেকে যাবে। সো এটা না করে মোটামুটি এক্সপোজার দেয়া, অর্থাৎ আমি একটু চেষ্টা করি তো কি হয়, এই যে কি হয়, মানুষ কি আমাকে নিয়ে আসলে ভাবে কিনা, বা আমি যে নার্ভাসনেসের পিছনে কি কারণ, সেটা একটু আপনি দেখতে পারেন। এরপর এই যে প্র্যাকটিসের কথাটা বললাম, এটা কিন্তু অনেক ক্ষেত্রে বলা হয় ইআরপি থেরাপি। এখন আপনার নিজেকে প্রস্তুত রাখতে হবে, যেমন কোনো একটা সিচুয়েশনে যাব, সেখানে কি হবে সেটা আমি প্রস্তুত, আমি দেখব আমার কি হয়। অপরিচিত মানুষ থাকতে পারে, আমি হয়তোবা গ্রাজুয়ালি আমি চেষ্টা করব মানুষের সাথে কথা বলার জন্য, অল্প অল্প কথা বললাম, হয়তো একজনের সাথে কথা বললাম, পরে দুজনের সাথে কথা বললাম, এবার কথা বলে একটু দেখব যে আমাকে নিজেকে একটু এক্সপ্লোর করব। আমরা বলি social skill development. Social skill বা সামাজিক দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ।
ওই যে বললাম যে আমি যখন ছোট ছিলাম বা একটা সময় আমার পরিবেশ এবং পরিবারের লোকজন ছাড়া অন্য কারোর সাথে মিশিনি, কিন্তু এখনই যখন মিশতে যাব তখনই একটা প্রবলেম হয়। এখন একটা মানুষের সাথে মিশতে গেলে তার সাথে কথা বলা, তার সাথে মেশা, কীভাবে আমি অ্যাটিটিউড করব, তার পোস্টার আমার কীভাবে হবে, এই জিনিসগুলো অনেকটাই কিন্তু সোশ্যাল স্কিলের মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে যদি দরকার হয় আপনার সোশ্যাল স্কিলের বিভিন্ন রকমের ট্রেনিং আছে, সেগুলো অ্যাটেন্ড করতে পারেন। যদি না হয় ইউটিউবে বিভিন্ন রকমের সোশ্যাল স্কিলের উপর দেখবেন যে ট্রেনিং থাকে বা বিভিন্ন রকমের ভিডিও থাকে। অল্প অল্প করে সব ভিডিও দেখে সব একবারে চেষ্টা করবেন না, অল্প অল্প করে আপনি চেষ্টা করতে পারেন, দেখবেন এটা ভালো ভালো রাখবে আপনাকে। অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলবেন, কারণ দেখা যায় যে মনের ভিতরে একটা দুটো চিন্তা সবসময় ঘুরতে থাকে এবং ওই একটা দুটো চিন্তাই বড় এবং ওই বেসিসে অন্যান্য আরও চিন্তা হয়ে থাকে। সো এই চিন্তাগুলোকে মোটামুটি এড়িয়ে যাওয়ার কথা বলা হলেও আসলে এড়িয়ে না গিয়ে বরং এটা অল্টারনেটিভ চিন্তা করা। সেটা কীরকম হতে পারে? আমি বাইরে গেলেই আমাকে সবাই জাজ করে, আমি কারোর সাথে মিশলেই মনে হয় আমার চেহারার কোনো একটা খুঁত ধরে। আসলে কি খুঁত ধরে? কখনো ধরেছে? আপনি যখন মানুষের সাথে মেশেন বা এই ধরনের একটা সমাজে যান, তখন যারা লোক থাকে লাস্ট পাঁচটাতে কে খুঁত ধরেছে? কখনো ধরেছে? যদি না ধরে থাকে, নিজের মনটাকে একটু অল্টারনেটিভভাবে ভাবা যে গত পাঁচটা সেশনে তো বা পাঁচটা যে বিষয়ে পাঁচটা জায়গাতে যখন যাই তখন কিন্তু কেউ আমাকে জাজ করেনি, খুঁত ধরেনি, সুতরাং এখনই বা কেন ধরবে? সো এইভাবে চিন্তা করা খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি মনে করেন যে এই ধরনের যদি প্রবলেম হয় তাহলে কি বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত? প্রশ্নটার উত্তর হবে এটাই যে নার্ভাসনেসটা যদি আপনার কন্ট্রোলে থাকে, নিয়ন্ত্রণে থাকে, তাহলে কারোর কাছে আপনার যেতে হবে না। সাথে সাথে এই যে আমি বেশ কিছু টেকনিকের কথা বললাম, অল্প অল্প করে অ্যাপ্লাই করে আপনি যদি মনে করেন যে আপনার কাজ হচ্ছে, তাহলে আপনার যেতে হবে না। নিজের ভিতরে যে নার্ভাসনেসটা অল্প অল্প করে কমিয়ে নিয়ে আসার যে সিস্টেম, আমরা যে ইআরপি থেরাপির কথা বলেছি বা অন্যান্য টেকনিকের কথা, এগুলো চেষ্টা করতে পারেন। এটা আপনার সেলফ হেল্প টেকনিক হিসেবে কাজ করবে। কিন্তু যদি খুব ভয়ানকভাবে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই সাইকাট্রিস্টের কাছে যাবেন। আর যদি মনে করেন যে সেলফ হেল্প টেকনিক দ্বারা খুব বেশি কাজ হচ্ছে না, কিন্তু আমি আমার কাজগুলো ঠিকমতো করছি, কষ্ট হচ্ছে, একটু নার্ভাস লাগছে, সেক্ষেত্রে একজন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনি যেতে পারেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভবিষ্যতে যদি এরকম হয় কোনো বিষয়ে একটা আগ্রহ যে এই বিষয়ে আমি ডিটেল জানতে চাই, সেক্ষেত্রে অবশ্যই সেটিও আপনাদেরকে উল্লেখ করবেন টাইটেল সহ। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।